অভিধান YT at DictionaryYT. Brand শব্দটির সাধারণ অর্থ হল ব্র্যান্ড বা পণ্যচিহ্ন, যা কোনো পণ্য, পরিষেবা বা কোম্পানির পরিচিতি ও ভাবমূর্তিকে প্রকাশ করে। এটি এমন একটি নাম, প্রতীক, নকশা বা সমন্বয় যা একটি সংস্থা তার প্রতিযোগীদের থেকে নিজেকে আলাদা করতে ব্যবহার করে। যেমন Nike, Apple বা Tata, এগুলো সব ব্র্যান্ডের উদাহরণ। ব্র্যান্ড কেবলমাত্র একটি নাম নয়, এটি গ্রাহকদের মনে প্রতিষ্ঠিত বিশ্বাস, গুণমানের ধারণা, অভিজ্ঞতা এবং মানসিক সংযোগের প্রতিফলন। শব্দটি এসেছে পুরাতন নরস ভাষার brandr থেকে, যার অর্থ ছিল আগুন দিয়ে চিহ্নিত করা। প্রাচীনকালে গবাদিপশুর গায়ে মালিকানা বোঝাতে জ্বলন্ত লোহা দিয়ে চিহ্ন করা হতো, সেখান থেকেই ব্র্যান্ড শব্দের উৎপত্তি। সমার্থক শব্দ হতে পারে trademark, ট্রেডমার্ক, পণ্যের আইনি চিহ্ন, label, লেবেল, ট্যাগ, আর বিপরীত শব্দ হতে পারে generic, সাধারণ, অব্র্যান্ডেড পণ্য। বর্তমান বাজারে একটি শক্তিশালী ব্র্যান্ড মানে শুধু পণ্য নয়, মানুষের বিশ্বাস, আস্থা ও পরিচয়ের এক সম্মানজনক প্রতীক।